আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর 5-এর ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যারা যারা এখনও এনরোল করেননি তারা তারা কাইন্ডলি এনরোল করে নেবেন। আমার কোর্স ফি মাত্র 399 টাকা। তো আমার এই কোর্স ফিটা কিন্তু অনেক কম ভাই, এবং আমার এটা কিন্তু সম্পূর্ণ লাইভ ক্লাস হবে। তো যারা যারা এখন এনরোল করবেন, এই ব্যাচের আপনার আর কি 4টা ক্লাস হয়ে গেছে, আপনারা সেইগুলোর প্রিভিয়াস যেটা আছে রেকর্ড সেইগুলো আর কি দেখবেন। প্লাস আপনার যখন সব কিছু স্বাভাবিক হবে, হয়তো বা 7 দিনের ভিতরে স্বাভাবিক হবে, তখন থেকে আপনারা এই লাইভ কোর্সে আপনারা জয়েন করতে পারবেন। এখন এই কোর্সে আমি আপনাকে ফেসবুকের একদম বেসিক থেকে একদম অ্যাডভান্স অবধি আপনাদেরকে আর কি শেখাবো, যেটা আপনি যদি একজন উদ্যোক্তা হন অথবা আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার হন, আপনাদের দুজনের জন্যই এটা অনেক উপকারে আসবে। এখন এই কোর্সে আপনি যদি আমার থেকে কোর্সটা এনরোল করেন, তাহলে আমি আপনাকে কিছু উইনিং কিছু প্রোডাক্টের কিছু সোর্স দিব, আপনি যেগুলো নিয়ে আর কি অনলাইনে ব্যবসা করতে কিন্তু পারবেন আর কি। তো এই কোর্সটা আপনারা কিভাবে এনরোল করবেন দেখেন, আমার যেটা ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যাবেন, গরীবের ফ্রিল্যান্সার.com। সেইখানে গিয়ে আপনারা এটা যেটা কোর্সের সেটা আপনারা অর্ডার করতে পারেন, অথবা আপনারা ডিরেক্ট আমাকে হোয়াটসঅ্যাপে যদি করেন মেসেজ, আমি সাথে সাথে আপনাকে রিপ্লাই দিব এবং আমার কোর্সে অ্যাডমিট হওয়ার যেটা প্রসিডিউর সেটা আমি আপনাদেরকে আর কি জানাবো আর কি। দেখেন আমার যেটা Course Outline সেটা কিন্তু ভাই হিউজ। একটা মানুষ যদি এই কোর্সে সম্পূর্ণ ফিল আপ করে, I hope তার ফেসবুক মার্কেটিং নিয়ে তার আর কোনো অসুবিধা থাকার কথা না। তো কোর্সটা এনরোল করতে আপনারা এখানে নাম দিবেন, নাম্বার দিবেন, নাম্বার দিয়ে ঠিক আছে আপনি ফার্স্টে করবেন কি, আমার এই নাম্বার আর কি সেন্ড মানি করবেন। সেন্ড মানি করে আপনি যে নাম্বার থেকে আমাকে টাকা পাঠাইছেন সেই নাম্বার এবং যেটা বিকাশের যেটা ট্রানজাকশন আইডি সে এটা এখানে দিবেন। দিয়ে আপনারা এই বাই this কোর্সে যদি প্রেস করেন তাহলেই অর্ডারটা প্লেস হয়ে যাবে। তো এখন যারা যারা কোর্সটিতে এনরোল করেননি তারা তারা কোর্সটিতে এনরোল করতে পারেন। I hope আপনারা ভালো ভালো কিছু পাবেন। আসসালামু আলাইকুম, সবাইকে, সবাই ভালো।